হুজুর ঈমানী শক্তি কেন কমে? গুনাহের কারণে। হুজুর গুনাহ করব না কেন? চার সাক্ষী আমার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে সাক্ষী হবে, এই জন্য গুনাহ করা যাবে না। তো প্রথম কথা হলো ঈমানী শক্তি বাড়িয়ে দেওয়া। 2 নাম্বার ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা। 3 নাম্বার সঠিক দ্বীনের জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা। 4 নাম্বার আমি যে সঠিক বিষয়টা শিখলাম এটা অন্যের কাছে প্রচার করা। 5 নাম্বার আল্লাহর দ্বীনের সহযোগিতা করা। 6 নাম্বার দোয়া করা। 7 নাম্বার ভরসা করার পাশাপাশি ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের অপেক্ষা করা। 8 নাম্বার আপোষের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক জোরদার করা। 9 নাম্বার আপোষের মাঝে ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো। 10 নাম্বার পৃথিবীর কোনো এক প্রান্তে একজন মুসলমান নির্যাতিত হলে তার আঘাতে আমরা আঘাতপ্রাপ্ত হওয়া। 11 নাম্বার মাজলুম নিপীড়িত নির্যাতিত মুসলমানদের জন্য অর্থনৈতিক ত্রাণ তহবিলের ব্যবস্থা করা। 12 নাম্বার জুলুমের বিরুদ্ধে বজ্র কণ্ঠে বজ্র আওয়াজে কথা বলা। 13 নাম্বার বিলাসী জীবন বর্জন করা। 14 নাম্বার অধিকার আদায়ের লড়াই অব্যাহত থাকা। এটা জানি কি? যে অধিকার আদায়ের লড়াইটা জানি কি? 15 নাম্বার একজন যোগ্য নেতা নির্বাচন করা। কয় কাজের যোগ্যতা রাখে? 4 কাজ। কয় গুণে গুণান্বিত? 10 গুণে গুণান্বিত। 16 নাম্বার শুরা ব্যবস্থার আপনার কার্যকারিতা ওলামায়ে হযরত মিম্বর থেকে আরও জাতিকে বোঝাতে হবে যে শুরা ব্যবস্থায় কতটা উপকার আছে মানুষের, এগুলো বোঝানো। 17 নাম্বার অমুসলিমদেরকে বন্ধু হিসাবে গ্রহণ না করা অন্তর থেকে, তাদের সাথে হ্যাঁ কিছু চুক্তি হতে পারে, সাময়িক চুক্তি হতে পারে, অন্তর থেকে কোনো বন্ধুত্ব তাদের সাথে হবে না, কারণ তারা কখনো আমাদের কল্যাণ চায় না। এই 17টি বিষয় মনে রাখবো। আজকে আপনারা যে বিষয় দিয়েছেন মুসলমানদের বর্তমান পরিস্থিতিতে কি করণীয়, আমি 17টি করণীয় বললাম। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলা যেন মনে রেখে আমাদের জীবনটা বিপর্যয় থেকে যেন আমরা উত্তরণের পথ আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের যাদের কিতাবের প্রয়োজন, আমার একটা সংকলন আছে মিম্বরে আমানত, দুটি সংকলন, একটা মিম্বরে আমানত আর একটা হলো পাপ। পাপ কিতাবটি এখনও ওনারা আনে নাই। পাপ কিতাবটি আসলে এখনও আপনার ওই কিছু কম ছাপানো হয়েছে, এই জন্য এই কিতাবগুলো আনা সম্ভব হয় নাই। মিম্বরের আমানত 10 খণ্ডের কিতাব, 1 থেকে 10 খণ্ড আমারই সংকলন করা। প্রথম খণ্ডে সন্তানের 64টা অধিকার, দ্বিতীয় খণ্ডে শিরিক বেদাত কুফুর তাওহীদ, তৃতীয় খণ্ডে হালাল হারাম, চতুর্থ খণ্ডে স্বামী স্ত্রীর অধিকার, পঞ্চম খণ্ডে লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, ষষ্ঠ খণ্ডে নামাজ, সপ্তম খণ্ডে অষ্টম খণ্ডে মাসাইল, নবম খণ্ডে জাকাত রমজান, দশম খণ্ডে হজ কোরবানি মুহররম সফর মাস সম্পর্কে আলোচনা এবং গুনাহের সম্পর্কে কিছু।